গুলোই আমরা দেখতে আসছি। তাতে আমরাও বোঝা যাচ্ছে যে এটা বাচ্চার নুনুই হবে, দেখেও বোঝা যাচ্ছে।
বাজার থেকে কিনে এনেছেন মাংস সোহান নামের এক ব্যক্তি। তবে এই মাংস কিনে আনার পরে বাড়িতে রান্নাও হয়েছে। তারপরে শুরু হয় চাঞ্চল্য। প্রথমে পরিবারে হঠাৎই মাংসের মধ্যে দেখতে পাই একটি ভিন্ন ধরনের মাংসের টুকরো। তারপরেই সন্দেহ হয়। সন্দেহ হলেই তা নিয়ে আলোচনা করতে থাকে এলাকাবাসীর সাথে। একে একে সবাই সে মাংস দেখেই রীতিমতো চাঞ্চল্যর সৃষ্টি হয় এলাকা জুড়ে। চলুন একটু কথা বলি এলাকাবাসীর সাথে। আমরা একটু কথা বলার চেষ্টা করব এখানে যারা রয়েছেন তাদের সাথে। কি জন্য এখানে এসেছেন?
এখানে দেখতে পাচ্ছি একটা বাচ্চার নুনুটা বরাবরই দেখা যাচ্ছে, এখানে ছিদ্র, এইগুলোই আমরা দেখতে আসছি। তাতে আমরাও বোঝা যাচ্ছে যে এটা বাচ্চার নুনুই হবে, দেখেও বোঝা যাচ্ছে।
এই ঘটনা কখন জানতে পারলেন?
এই যে দেখে বোঝা যাচ্ছে, আমরা এই মোটামুটি আমরা ঘন্টা খানেক আগে জানলাম আর কি।
কখন জানতে পারলেন?
কি এটা কাম?
ঘন্টা খানেক আগে আমরা জানলাম যে এই অবস্থা, এসে দেখাও যাচ্ছে। তাই
আমরা
এইসব কসাইদের ফাঁসি হওয়া উচিত, যাতে ভবিষ্যতে এরকম ধরনের জঘন্য কাম না করে। কার কোলের বাচ্চা নিয়ে এরকম একটা সর্বনাশী কাম করেছে, এর বিচার হওয়া উচিত এবং এমন বিচার হওয়া উচিত যে ফাঁসি হবে, বিশ্বাস ফাঁসি হবে, ফাঁসি হবে।
আপনি কি শিওর যে এটি পুরুষাঙ্গই হবে?
বুঝলি? হ্যাঁ, এই তো অবশ্যই। আমরা দেখি বুঝি না, গরুর পুরো অঙ্গ আর মানুষের পুরুষ অঙ্গ ডিফারেন্স আছে অটোমেটিক।
দেখাই। ইতিমধ্যেই কিন্তু এখানে প্রশাসন এসে উপস্থিত হয়েছে বিষয়টি কিন্তু নিয়ে তদন্তের জন্য।
দর্শক, ঘটনাস্থলে কিন্তু ইতিমধ্যে প্রশাসন এসেছেন এবং তারা বিষয়টি তদারকি করছেন। তারাও
এই ঘটনার বিষয়টি
দেখেন তাহলে দেখবেন যে কিন্তু
কুষ্টিয়া গোয়েন্দা পুলিশের অফিসার ইনচার্জের নজরে দিলে তিনি কিন্তু ঘটনাস্থলে এসেছেন এবং তদন্ত শুরু করেছেন।
রান্না করে খাওয়ার সময় কিন্তু দেখতে পেয়েছিল যে সেই মাংসের মধ্যে রয়েছে একজন শিশু বাচ্চা।
আমরা এলাকাবাসীর সঙ্গে আরো কথা বলার চেষ্টা করব।
ঘটনাটি কেন্দ্র করে এলাকাবাসী
100% বাচ্চা ছেলে নুন, এ আর কোনো
দেখতে পাচ্ছেন দর্শক, ইতিমধ্যে প্রশাসন এসেছেন এবং তারা
সবাই দেখছে, বুঝতে পারছে।
দর্শক যারা লাইভটি দেখছেন তারা অবশ্যই লাইভটি শেয়ার করবেন। আমরা
পুরুষঙ্গ।
না, আমি বিদ্যুতের গাড়ি নিচ্ছি। একটা মোটরসাইকেল আনেন, একটা মোটরসাইকেল।